আলাইকুম।
Five eight two eight.
আজকে বিডিকম একটা সুইচ রিভিউ নিয়ে চলে যাচ্ছি আমি। আমার হাতে আছে Bdcom S five eight six four H B model একটি সুইচটা। সুইচটার আমি যদি সামনে ফ্রন্ট এবং ওপর সাইডটা দেখাই, এটা হলো আমাদের সুইচ। আমাদের এটা সুইচ থাকতেছে আমাদের এখানে আমার আটচল্লিশটা টেন জি পোর্ট থাকতেছে এসএফপি, চল্লিশ জি পোর্ট থাকতেছে দুইটা এবং হান্ড্রেড জি পোর্ট থাকতেছে আমার চারটা। এটা সিসকো, হুয়াই, জনিফার এগুলো ব্র্যান্ডের মতো অনেকটা করছে। অনেক হার্ডি এবং অনেক ওয়েটফুল একটা সুইচ। এটা কোর সুইচ হিসেবে অনেক বেস্ট, অনেক বেস্ট। এটা আপনারা ইউজ করতে পারেন। এটা আমাদের দুই পাশে দুইটা পাওয়ার সাপ্লাই থাকতেছে, আর ওয়ান টু থ্রি ফোর আমাদের চারটা থাকতেছে কুলিং ফ্যান। অনেক টাইট, অনেক হার্ড হয়ে আছে, ডান হাত দিয়ে খুললে খোলা যাবে। এই তো আমাদের কুলিং ফ্যান একদম অনেকটা নেক্সাসের মতো। আর পাওয়ার সাপ্লাই থাকতেছে, পাওয়ার সাপ্লাইগুলো এই তো, এটা হলো পাওয়ার সাপ্লাই। আমাদের পাওয়ার সাপ্লাই ভোল্টেজ ক্যাপাসিটি থাকতেছে, আউটপুট ডিসি ইনপুট এবং এসি ইনপুট দুটো ইনপুট করতে পারবে। আর আউটপুট যাবে হলো বারো ভোল্ট উনত্রিশ এম্পিয়ার। ও মাই গড, উনত্রিশ এম্পিয়ার, তার মানে এর ওয়াট থাকতেছে হলো মোটামুটি এটা চারশো বিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বুঝতেই পারতেছেন সার্ভারের মতো একটা পাওয়ার সাপ্লাই, এটা কত বড় হার্ডি একটা পাওয়ার সাপ্লাই এটা হবে। আর এখানে একটা ম্যানেজমেন্ট পোর্ট, একটা সিলাই পোর্ট থাকতেছে। আর খুব সুন্দর প্রাইস নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার একটা কোর সুইচ হিসেবে স্মুথলি দুই বছর ওয়ারেন্টি সহকারে আপনি এটা ইউজ করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।